অর্থাৎ দেখাই যাচ্ছে আগামী 27শে জুনের মধ্যে যদি DA দেওয়া না হয় তাহলে কিন্তু এবার পাল্টা দুরকম পরিকল্পনা নিতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীরা। কারণ দুতরফা রাস্তা তৈরি করা হবে এবারে। কারণ দেখা যাচ্ছে রাজ্য সরকার যদি 27শে জুনের মধ্যে DA নিয়ে কোনো সদর্থক ভূমিকা পালন না করে তাহলে দ্বিমুখী পরিকল্পনা নেওয়া হবে। রাস্তার আন্দোলনের সঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
দেখুন, পরিকল্পনা দ্বিমুখী আমরা নিচ্ছি। এর আগে যেমন এই মামলাতে আমরা পার্টি যখন ছিলাম না তখন রাস্তার আন্দোলনটাকে অনেক বেশি করে জোর দিয়েছি। রাস্তার আন্দোলন তো আমাদের আছেই, সেটা যেমন জোর থাকবে, এবং আমরা প্রস্তুতি নিচ্ছি যে যদি 27 তারিখের মধ্যে কোনো সদর্থক ভূমিকা সরকার পালন না করে, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশিকাকে তারা মান্যতা দিলেন, তাহলে 28 তারিখে আমরা আন্দোলনের ঘোষণা করবো। সেটা কলকাতাতে প্রেস কনফারেন্স করে পর আমরা সেই ঘোষণা করব, এবং তার সাথে 28 তারিখেই আমরা নোটিশ পাঠাতে চলেছি সরকারকে, যে আদালত অবমাননার নোটিশ, এবং তারপরেই আমরা আদালত অবমাননার মামলাও করবো আর কি।